একদিন সকালে বিড়ালটা ফোন করলো তার প্রিয় বন্ধু খরগোশকে।
খরগোশ, চল আজকে কোথাও ঘুরতে যাই।
কল পেয়েই খরগোশ সাইকেল চালিয়ে বেরিয়ে পড়ে। পথে দেখা হয় কাঠবিড়ালির সাথে। তারপর কাঠবিড়ালি তাকে একটা ছোট্ট উপহার দেয়।
এই নাও তোমার জন্য একটা ছোট্ট উপহার।
খরগোশ হাসি মুখে উপহার নেয়। তারপর দুজনে মিলে সাইকেলে চেপে পৌঁছায় বিড়ালের কাছে। তিন বন্ধু মিলে বনের ছায়ায় বসে হেসে হেসে খাবার খায়।
এই সময়গুলো কত সুন্দর না?
তারা ম্যাপ খুলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। তখন বিড়াল একটা জাদুর গালিচা বের করে।
এই গালিচায় উড়ে চলো আজকের অভিযানে।
তিন বন্ধু চড়ে বসে গালিচায়। গালিচা আকাশে উঠছে, বাতাসে দুলছে, নিচে সাগরে ঢেউ নাচছে। তিন বন্ধুর মনে তখন শুধু একটাই অনুভূতি, ভালোবাসা, বন্ধুত্ব আর আনন্দ। বন্ধুত্ব মানে একসাথে পথ চলা, একসাথে উঠতে শেখা।